সালামু প্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাচ্ছি অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আপনাদের সাথে আছে আমি আহসান আহমেদ মিরাজ তো আমাদের সাথে যে ভাইটা আছে তার সাথে পরিচিত আসসালামু আলাইকুম ভাই আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইন এর কর্মরত আছি সোহাগ ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো একটু আজকে আমরা কথা বলবো হচ্ছে ভুসি তৈরির মেশিন ভুসি তৈরি করার মেশিন তো ভুসি করার যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি

চাইনা রীতো না জি মিদিনচার আর এটা হচ্ছে আপনার হুপারটাও তো এসএসএস মানে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট আউটপুট ইনপুট একটু বুঝাই দিবেন কোন জায়গা দিয়ে আপনার আটা এবং ইয়া পড়বে এটা হচ্ছে আমার ইনপুট ইনপুট এখান দিয়ে এখানে আপনি গম দিবেন গম বা ভুট্টা দিলে হবে হ্যাঁ ভুট্টা দিলে হবে গম ভুট্টা সবই হচ্ছে ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন এই দিক দিয়ে আপনি হচ্ছে ইনপুটটা করলে ইনপুট করার পরে আমাদের আউটপুট দুইটাই আচ্ছা একসাথে আউটপুট হবে কিন্তু জি

এই মেশিনের বাই ওয়ারেন্টি এবং গ্যারান্টি সম্পর্কে একটু বলেন কি কত দিন মেশিনে হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি এক বছরের এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকেন জি আর এগুলো মেশিনের তেমন কোনো সমস্যা নাই এক বছরের ভিতর কোনো সমস্যা হলে আর কি সার্ভিস চার্জ আপনাদের জি জি ফ্রি আছে খুব সুন্দর বাইদের সিস্টেমটা এই মেশিনগুলো অর্ডারের সিস্টেমটা একটু বলেন এই মেশিন অর্ডার সিস্টেম আমরা আপনারা অনলাইন অপশন দিয়ে অর্ডার করতে পারেন আপনারা অনলাইন অর্ডার করতে চাইলে সর্বনিম্ন 500 টাকা অ্যাডভান্স করে আচ্ছা স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে আপনারা অর্ডার করতে পারেন যদি অফলাইন অর্ডার করতে চান তাহলে আমাদের দুইটা শোরুম আছে আমরা আসতে পারেন আমাদের হচ্ছে ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে নবদার বৈশাকির বৈশাখীর মোড় এবং বগুড়া সাজাপুর কর্তৃপক্ষ সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে তলা ধন্যবাদ ভাই এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য অর্ডারের সিস্টেমটা ততক্ষণ সময় নিয়ে যারা ভিডিওটা দেখলেন তাদের সকলকে জানাই আবারও শুভেচ্ছা আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন অ্যাট ফাস্ট আপনার কাছে পৌঁছে যায় ধন্যবাদ সকলকে সালামু আলাইকুম